Hi friends, welcome back to my channel Mallika's vlog. তো তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটি আমার নতুন ভিডিও। তো সকালবেলায় উঠেই আমার সংসারের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, তো সেগুলো ঘরেতে তোমার ভিডিও করা হয়নি। তো আজকে করেছিলাম আমি গোটা ঘরটাকে আমার ডিপ ক্লিন এবং আমার ওপরের বারান্দাগুলোকে ক্লিন করলাম। তো এমনিতেই কী বলো তো, মধ্যবিত্ত পরিবারে আমাদের যদি একটা বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ডও থাকে, তাহলে পাড়ার সবাই বা বাড়ির আত্মীয়রা সবাই বলে বাড়িতে কী এমন কাজ আছে, কিছুই তো কাজ নেই। তো তাই আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি যে বাড়িতে একটা helping hand থাকা সত্ত্বেও একটা বউকে যে কত কাজ করতে হয় সেটাই শেয়ার করছি। তো মানে আমার ঘরের যেগুলো প্রতিদিনকার সকালবেলায় উঠে চা করা বা তোমার বাসি কাজ সারা সেগুলো সবই হয়ে গেছে। সেগুলো সব ঘুম থেকে উঠে আমি ক্যামেরাটা নিয়ে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম নিচে, তাই সেগুলো ভিডিও করা হয়নি। তো তারপর উঠে আমার ঘরেতে আমি যেসব ছোটোখাটো টুকটাক মাকড়সা হয়েছিল সেগুলোকে সব ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পর এই দেখো এখানে আলমারি, শোকেস, তারপরে খাট, তারপর জানলা দরজা যেখানে যা সবই ডিপ ক্লিন করেছিলাম গোটা ঘরটাকে। সেগুলি সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তারপরে দুটি মুড়ি খেয়েছিলাম। মুড়ি টুড়ি খাওয়ার পর তারপর তোমার আমি এখানে চলে গেছিলাম রান্না করতে। তো রান্নার কাজে আর তোমাদের দাদাভাই আজকে বাজার নিয়ে এসেছিলো, সেই জন্য মানে সর্বদিক থেকেই মানে বলতে গেলে অনেকটাই কাজ ছিল। আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, সেই জন্য আমাদেরকে মানে কিছুদিন অন্তর অন্তরই ঘরটা একটু ডিপ ক্লিন করলে তবে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো তোমাদের দাদাভাই দেখো এখানে বাজার নিয়ে চলে এসেছে। তো তারপরে আমি পুজো টুজো সব সেরে নিয়েছি। তারপর আমি এখানে দেখো এখানে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি এই সবজিগুলোকে সব বাগিয়ে নেব। তো সবজি টবজি সব বাগিয়ে নেওয়া হয়ে গেলে তারপর রান্না টান্না সেরে, তো যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা সবাই জানো যে আমরা বেড়াতে গেছিলাম, তো তার আগের ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। সেই ভিডিওগুলো তোমাদের সাথে এখন আস্তে আস্তে আমি সবই শেয়ার করব। তো এইসব তোমার রান্নাবান্না এই সমস্ত কিছু করেই তারপর আমি গুছিয়েছিলাম তোমার বেড়াতে যাওয়ার জন্য যে সমস্ত লাগেজ, সেসব লাগেজ গুছিয়েছি। যেহেতু অনেক মানে দূরের রাস্তা আর সমস্ত কিছু টুকিটাকি বেড়াতে গেলে তোমার কোথাও যাওয়া তো নয়, প্রচুর টুকিটাকি জিনিসের প্রয়োজন হয়, তো অনেক দিন আগে থেকে না গুছালে হয় না। তো সেই জন্যেই সমস্ত এইসব বাগানো গুছানোর সাথে সাথে ওই সব ব্যাগগুলো গুছিয়েছি। তো এগুলি তোমাদের সাথে শেয়ার করেছি। এইসব ঘরের টুকিটাকি কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো এখানে সমস্ত মাছ টাছ সবই পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে। তারপর এখানে সব সবজি কেটে নিলাম। তো আনাজ টানাজ কাটা হয়ে গেছে, রান্না করে নিয়েছি। দেখো এখানে গ্যাসও মোছা হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম তোমার এখানে মাছের ঝাল, আর তোমার চাটনি আর পালং শাকের ঘন্ট আর বেগুন ভাজা। তো এই ছিল আজকে দুপুরবেলাকার মেনু। তারপর আমি সব খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলায় উঠে আবার এই দেখো তোমাদেরকে বলেইছিলাম যে বেড়াতে যাওয়ার জন্য সমস্ত জামা কাপড় সেই সবই বার করা, গুছানো, সেই সবই করছিলাম। তো এইসব করতে করতেই তারপরে আবার সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার পর আমি গিয়েছিলাম চা করতে। তো চাটা করার পর তারপর হলো সন্ধ্যেবেলায় আবার রাতের রুটি খাবার, জলখাবার সেসবই তৈরি হলো। তো এইসব করেই সারাটা দিন কেটে গেল। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে। আর তোমরা সবাই আমার পাশে থেকো যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও।